হলো আমার গাড়ি, এই যে আমার এটা গাড়ি, এই গাড়িটার নাম্বার দেখেন, এই যে আমার গাড়ির নাম্বার WB 71 A 9956। এই যে আমার গাড়িতে আছে ফল, আনারস আছে, আম আছে। এই যে আমার গাড়িতে কালকে বিকালবেলা একটা গাড়ি পিছন দিক থেকে, মানে এই যে আমার গাড়ি, এই যে এই জায়গায় মানে লেগে দিছে, এই যে লাগাই দিছে, এই যে এটা হলো একবারে পিছন, এইখানে লাগায় নাই। এই যে এইখানে গাড়িটা লাগার পর আমার গাড়ির অনেক বড় ক্ষতি হয়ে গেছে কালকে। এই যে এই জায়গায় লাগাই দিছে। আর গাড়িটা ধরে নেন, এই যে আমার গাড়ি এখানে দাঁড়ায় আছে, ধরে নেন আমার গাড়ি এখানে দাঁড়ায় আছে, ওই সামনে যে বাইকটা আছে ওই দিক থেকে একটা ধরে নেন একটা গাড়ি পিছন দিকে ব্যাক হয়ে গেছে। ব্যাক হওয়ার পর আমি এখানে গাড়ি দাঁড়াইছিলাম, কিন্তু আমার গাড়িতে লাগাই দিছে কালকে বিকালবেলা। এটা হলো গোশালা মোড়ে, জলপাইগুড়ি গোশালা মোড়ে। তো মেনলি কথা হলো আমার গাড়িতে একটা গাড়ি লাগাই দিছে, আমার গাড়িতে লাগাই দিছে। আমি আমার রাইট সাইডে ছিলাম, আমার গাড়ি পেপারস ওকে, আমার গাড়িতে ছিল আমার সেফটি বেল্ট ওকে, দুইজন ছিলাম, দুইজনের সেফটি বেল্ট ছিল, পেপারস ওকে। আমি দাঁড় হয়েছিলাম, সামনে একটা গাড়ি কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের সামনে একটা গোশালা মোড়ে। কালকে গতকাল প্রায় বিকাল 4টার দিকে, 4, 4:30টার দিকে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে আমার গাড়ি আমি পুলিশ প্রশাসন সেখানে ছিল, তারা বলছে দাঁড় হইতে, আমরা দাঁড় হয়েছিলাম, কিন্তু পিছন দিক থেকে এসে একটা গাড়ি আমাকে মানে সামনের দিক থেকে পিছাতে গিয়ে আমার গাড়ির ওইখানে মানে লাগা দেয় এবং আমার গাড়ির ক্ষতি হয়। তারপর আমি প্রশাসনকে বলি, সেখানে উপস্থিত প্রশাসন ছিল, সে প্রশাসন এসে আমার গাড়ির চাবি বের করে নেয়, আমার হাত থেকে আমার গাড়ির চাবি নিয়ে নেয় এবং আমাকে বলে যে কেস ফাইল করতে। আমি সেখানে কোনো রকম কেস ফাইল করিনি, আমি সেখানে কোনো রকম কেস ফাইল করিনি। আমি বলছি যেহেতু গরিব মানুষ, সে ভুল করে গাড়িটাকে মানে পিছন দিক থেকে লেগে দিছে, তা তার বিরুদ্ধে আমি কী কেস করব? গরিব মানুষ যখন, তাকে আমি ছেড়ে দিয়েছি। এবং সেখানে যে উপস্থিত ওয়ান স্টার অফিসার ছিলেন, ওয়ান স্টার অফিসার আমার বিরুদ্ধে একটা কেস দিয়েছে, কালকে চালান দিয়েছে। কিন্তু আমার কথা হলো আমি রাইট আছি, আমার গাড়ি ওকে আছে, তারপরেও আমারই বিরুদ্ধে কেস কেন হবে? আমি ওকে আছি, আমার গাড়ি ওকে আছে, আমার গাড়ি কাগজ ওকে আছে, কিন্তু আমারই বিরুদ্ধে এখানে কেস কেন হবে? আমি তো দাঁড় হয়েছিলাম, সামনে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রশাসন দাঁড় করেছে, আমি দাঁড় হয়ে গেছি। প্রশাসন যদি দাঁড় করে দেয় এবং আমি দাঁড় হয়ে যাই এবং আমার গাড়ি এই দেখেন কোন জায়গায় লেগে দিয়েছে, লাগাই দিয়েছে পিছন দিক থেকে, মানে সামনের দিক থেকে পিছাতে গিয়ে একজন ম্যাডাম একটা গাড়িটাকে পিছাতে বলে এবং সেই গাড়িটা যখন পিছিয়ে আসে তখন এই আমার গাড়িতে, দাঁড় হওয়া গাড়িতে এইভাবে লেগে দিছে। যখন এইভাবে লাগায় দেয় তখন আমার গাড়ি এই এই ক্ষতি হয়। কিন্তু আমি তারপরও গাড়ি ড্রাইভারকে ছেড়ে দিয়েছি। আমি বলছি যে আমার কোনো তার এগেনস্টে কোনো কিছুই নাই, গাড়ির নাম্বারও আমার কাছে আছে, সেই গাড়ির নাম্বার, সেই গাড়ির ড্রাইভারের ফটো আছে, কিন্তু আমি তার এগেনস্টে কোনো রকম মানে কেস করিনি। কিন্তু সেখানে উপস্থিত থাকা ট্রাফিক গার্ড তিনি আমাকে বলেন যে, আমি যখন তার কাছ থেকে চাবি চাই, আমার চাবি নিয়ে নিছে, তখন তিনি বলেন যে বেশি কথা বলো না, তোমার গাড়ি কিন্তু থানার মধ্যে পৌঁছাই দিব।
এইভাবে আমাকে হুমকি দেয়। সেখানে একজন traffic guard, one star traffic guard. তো সেখানে আবার ডবল স্টার দুইজন ট্রাফিক গার্ড ছিল। তা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে দুইজন ডবল স্টার অফিসার ছিল। তাদেরকে আমি বলি, "স্যার, এই এই বিষয়", কিন্তু তারা কোনো রকম পদক্ষেপ সেখানে নেয় না। তো এটা হলো জলপাইগুড়ি কোতোয়ালির ঘটনা, এটা হলো গোশালা মোড়ের ঘটনা। তো আমি যেহেতু আমার গাড়ি, আমি দাঁড় হয়েছিলাম, রাইট ছিলাম, আমার কোনো ইসে ছিল না, আমার বেল্ট ছিল, আমার সেফটি বেল্ট ছিল, আমার গাড়ি পেপারস ওকে, সব কিছু ওকে, কিন্তু আমারই বিরুদ্ধে, আমারই গাড়িতে লাগাই দিছে এবং আমারই বিরুদ্ধে যেহেতু এখানে কেস হয়েছে, কেসটা কয় টাকা দিয়েছে সেটা বড় কথা না, কিন্তু একজন সাধারণ পাবলিক হিসেবে আমার মানে আমারে দাঁত ভেঙে আমাকেই আবার মানে থানায় ভরার মতো একটা প্ল্যান। ঠিক এরকমই মানে আমার গাড়িতে ক্ষতি করে আবার আমাকেই একটা মানে চালান দিয়েছে। তো আমি এই চালানের বিরুদ্ধে আমি কেস ফাইল করতে চাই। এই যে আমি সেই চালানের বিরুদ্ধে, যে অফিসার আমার এই চালান দিয়েছে, ট্রাফিকের ওয়ান স্টার অফিসার, তার বিরুদ্ধে আমি এটা মানে আমি কেস ফাইল করতে চাই। কারণ পুলিশকে আমরা ভালোবাসি, সম্মান করি, কিন্তু পুলিশ যদি আমাদের, কোনো অফিসার যদি এভাবে মানুষকে হ্যারাসমেন্ট করে, তাহলে অবশ্যই এখানে পুলিশের ছবি খারাপ দেখাবে। এবং অবশ্যই আমি প্রশাসনের কাছে, যারা মানে প্রশাসনের ভালো, সব সময় ভালো কাজ করে, তাদের সাপোর্ট চাই। আমি তাদের সাপোর্ট চাই যেন আমার এটাকে ভালোভাবে তদন্ত করা হয়।